আদৃতকে নিজের কাছে আনতে আবারও অসুস্থতার নাটক করে মোহনা। আর তখনই শুভলক্ষ্মী মোহনার আসল নাটক বুঝতে পেরে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। আদৃতের মায়ের কথায় শুভলক্ষ্মী সকলের সামনে বলে ওঠে, ওই বাচ্চাটার তো কোনো দোষ নেই, ঠিক আছে, মোহনা এখন থেকে এই বাড়িতেই থাকবে। কথাটা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী, তোমার অহংকার আমি মাটিতে মিশিয়ে দিলাম। আমি তো তোমাকে বলেছিলাম যেভাবেই হোক আয়ানকে আমি নিজের করেই ছাড়ব। এবার দেখবে আয়ানকে আমি তোমার থেকে আস্তে আস্তে কতটা দূরে সরাই। এই কথাগুলো ভেবে মুচকি মুচকি হাসতে থাকে। এরপর দেখা যায় আকাশ মোহনাকে আদৃতের বাড়িতে রেখে চলে যাওয়ার সময় বলে ওঠে, আমার বোনের যদি কোনো রকম কষ্ট হয় আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। এই বলে বাড়ি থেকে বেরিয়ে যায়।
এদিকে দেখা যায় শুভলক্ষ্মী কষ্ট পেয়ে তার রুমের দিকে চলে যেতে লাগলে আদৃত তখন শুভলক্ষ্মীর কাছে ক্ষমা চাওয়ার জন্য সেই রুমের দিকে যায়। আর মোহনাকে গেস্ট রুমে নিয়ে যাওয়া হলে মোহনা মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী, এবার তুমি দেখবে তোমার থেকে আয়ানকে আমি কিভাবে কেড়ে নেই। মোহনা প্ল্যান করেই গেস্ট রুমের মধ্যে ডোনার সামনে অজ্ঞান হওয়ার নাটক করে। আর এটা দেখে ডোনা সাথে সাথে আদৃতের রুমে গিয়ে বলতে থাকে, দাদা ভাই, এক্ষুনি এসো, মোহনা অজ্ঞান হয়ে গেছে। তখন শুভলক্ষ্মী ও আদৃত দুজনে একসাথেই সেই গেস্ট রুমে যায়। আদৃত মোহনাকে এভাবে অজ্ঞান অবস্থা দেখে সাথে সাথেই তাকে কোলে তুলে নিয়ে হসপিটালে যেতে লাগে। আর তখন মোহনা অনেক খুশি হয়ে মুচকি মুচকি হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী, তুমি ভালো করে দেখো আয়ান আমার জন্য কতটা ব্যাকুল। আর সেই সময় শুভলক্ষ্মী মোহনার হাসিটা খেয়াল করে আর তার সন্দেহ হয় মোহনা হয়তোবা সকল কিছু প্ল্যান করে করছে। এদিকে আয়ান মোহনাকে হসপিটালে নিয়ে গেলে শুভলক্ষ্মী তার ঘরের মধ্যে বসে ঠান্ডা মাথায় ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, মোহনা আদির স্মৃতি নষ্টের বিষয়টাকে কাজে লাগিয়ে আদির ঘাড়ে সকল দোষ চাপিয়ে দিয়ে এই সকল কিছু করছে না তো? আমাকে আসল সত্যটা জানতে হবে, আর এটা জানার একমাত্র উপায় ডিএনএ টেস্ট। এই কথা ভেবে শুভলক্ষ্মী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী ব্যাগ নিয়ে সাথে সাথে সেই হসপিটালে চলে যায়। মোহনাকে হসপিটালে ভর্তি করে আদৃত কেবিনের বাইরে দাঁড়িয়ে থাকে আর তখনই সেখানে শুভলক্ষ্মী চলে আসে। আদৃত শুভলক্ষ্মীকে দেখে তার কাছে ছুটে যায় আর বলে ওঠে, তুমি তোমার এই অসুস্থ শরীর নিয়ে এখানে এসেছ কেন? শুভলক্ষ্মী তখন রাগ দেখিয়ে আদৃতকে তার কাছ থেকে সরিয়ে দেয় আর কোনো কথারই উত্তর দেয় না। এরপর দেখা যায় শুভলক্ষ্মী হসপিটালে ডাক্তারের কেবিনে ঢুকে বলতে থাকে, ডক্টর, কেউ যদি প্রেগনেন্ট হতে চায় অন্য কোনো উপায়ে কি কনসিভ করা সম্ভব? তখনই ডক্টর বলে ওঠে, হ্যাঁ সম্ভব তো, আইভিএফের মাধ্যমে অনেকেই প্রেগনেন্ট হয়েছে।
কারণ এখন অনেকেই বিয়ে না করেই সিঙ্গেল মাদার হতে চায়, তারা কিন্তু আইভিএফের মাধ্যমে প্রেগনেন্ট হয়। এই কথা শুনে শুভলক্ষ্মীর মনে আরও সন্দেহ বেড়ে যায় আর মনে মনে বলতে থাকে, মোহনা কি এইভাবেই প্রেগনেন্ট হয়েছে আদিকে ফাঁসানোর জন্য? এরপর শুভলক্ষ্মী আবারও ডাক্তারকে প্রশ্ন করে বলে ওঠে, কেউ যদি আইভিএফের মাধ্যমে প্রেগনেন্ট হয় সেটা বোঝার কি কোনো উপায় আছে? তখনই ডাক্তার বলে ওঠে, হ্যাঁ আছে তো, তাহলে সেই পেশেন্টের ব্লাড স্যাম্পল দিয়ে আমরা পরীক্ষা করে বলতে পারব। এই কথা শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এটাই হচ্ছে আমার সুযোগ। মোহনার টেস্টের মাধ্যমে আসল সত্যটা সবার সামনে আসবে। আর মোহনার গর্ভে যদি সত্যি সত্যি আদির সন্তান থাকে তাহলে আমি আদির জীবন থেকে সরে আসব। আর তা যদি না হয়, মোহনা যদি আদিকে ফাঁসানোর জন্য এমনটা করে তাহলে মোহনাকে উচিত শাস্তি আমি নিজে দেব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। তো ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি প্রমাণ করে দেয় শুভলক্ষ্মীর গর্ভে আদির সন্তান নেই, তাহলে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।